খারাপ, তাই চমচম টিনটিনকে একটু আদর করে দিচ্ছে, আবার টিনটিনও চমচমকে আদর করে দিচ্ছে। টিনটিন চমচমের মন খারাপ হলে ওরা দুজন দুজনকে ভাবে। যদিও আজকে আমারও মন খারাপ, আমাকে আদর করারও কেউ নাই। এরা তো দুজন দুজনকে কি সুন্দর করে আদর করে দিচ্ছে, দেখছো? বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কি সুন্দর দুষ্টামি করতেছে, কি সুন্দর মন ভালো করে দিচ্ছে। আর আমার মন খারাপ, মন ভালো করার মতো কেউ নাই। আমার টিনটিন চমচম, টিনটিনের মনটা ভীষণ খারাপের কারণ হচ্ছে আজকে টিনটিন ওই যে আবার সেই ওভেনের উপরে মুতু করেছে, আর আমি ওকে পিটনি দিয়েছি, ধমক দিয়েছি। এটার জন্য টিনটিনের ভীষণ মন খারাপ। আর চমচমকে একটু ধমক দিয়েছি আজকে, তাই ওদের দুজনের আজকে খুব মন খারাপ। কিন্তু মন খারাপ হলে কী হবে, এই দেখো, দেখছো দেখছো দেখো দেখো দুজনে কি করে। কে বলবে এদের মন খারাপ? এতক্ষণ কিন্তু ঠিকই চমচম টিনটিন দুজনে একবার চুপচাপ ছিল, মন খারাপ হয়ে বসেছিল। তো আমি আবার দুজনকে এক জায়গায় নিয়ে আসলাম যে যদি এক জায়গায় থাকে তাহলে হয়তো মনটা ভালো হতে পারে। কিন্তু মাশাল্লাহ সত্যি এক জায়গায় নিয়ে আসার পরে ওদের যে যে মনের যে একটা উৎফুল্ল ভাব, এটাই তো অনেক কিছু, এটাই আমার খুব ভালো লাগতেছে। এই দেখো কি সুন্দর। হুম, বাচ্চারা যখন এভাবে খেলাধুলা করে খুশি থাকে তখন আমারও ভালো লাগে, আমিও খুশি থাকি। আসো চমচম, দেখো মারামারি করে গিয়ে আবার পাশা ফিরিয়ে দিয়ে বসে থাকলো দুজন। এই যে দেখো ঘুমাই গেছে চমচম, কিন্তু ঘুমাই গেছে। হ্যাঁ, চমচম কিন্তু ঘুমাচ্ছে, চমচম আবার বসে বসে ঘুমায়। ইস, এখন আবার একটু দুজন দুজন ক্লিন করা হচ্ছে, মারামারি করলে এখন আবার ক্লিনও হচ্ছে। এই বিছানায় ওদের শান্তি, বিছানা পাইলে আর কিচ্ছু লাগে না। সারাদিনই ঘুরে টুরে এসে বিছানার উপরে। এই যে দেখো, এই যে, আর এই কর্নারে হচ্ছে ওরা শুয়ে থাকে, এই কর্নার ছাড়া কোথাও যাবে না, সারা বিছানা রেখে বিছানার সাইডে শুয়ে থাকবে। এই যে বাবারা, ওদের কলার দুটা কিন্তু নাইস হয়েছে, খুবই সুন্দর হয়েছে, কালারফুল কালারফুল দুটো কলার নিয়েছি এবার আমি ওদের জন্য, সুন্দর হয়েছে। টিন টিন চমচম, ইস দুজন দুজনের মতো করে দেখো চাটু চাটু করছে। আমিও চেয়েছিলাম যে ওদেরকে নিয়ে একটু বেরো করতে যাব, কিন্তু আসলে যে গরম বাইরে, তাই সাহস পাচ্ছি না, কারণ ওরা বাসার মধ্যে তো ফ্যানের নিচে থাকে, এসির মধ্যে থাকে। যদিও আজকে টিন টিনে দেখছি ঠান্ডা লেগে গেছে, ওই যে এসিতে থাকতে থাকতে গলাটা একটু ফ্যাস ফ্যাস করে কথা বলতেছে, মানে ডাকতেছে। তো এই রিক্সা নিচ্ছি না, ওদের বাইরে না নিয়ে যাই আর।
হুম, তো চাটু চাটু করে ওরা, আর আমি পাশে বসে বসে ভালো, আমি যদি বিছানা থেকে উঠে যাই তাহলে ওরা উঠে যাবে, একজনও থাকবে না বিছানায়। তাই আমি পাশে বসে বসে ভাবলাম যে এই সুযোগটা কাজে লাগাই, একটা ভিডিও বানাই বানিয়ে ফেলি ওদের জন্য। টিন টিন আমাকে চমচমের কাছে একটু যাবে, এই যে হয় দেখছো গেছে, গিয়ে সুন্দর করে আবার আদর করে দিচ্ছে। ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছো কি সুন্দর আমার বাচ্চারা। আমার সারাদিনের দুঃখ কষ্ট ক্লান্তি, আমার মন খারাপ সব ওদের দেখলে আমার সব ভালো হয়ে যায়। আমার যতই মন খারাপ থাকুক, যখন ওরা আমার কাছে থাকে তখন হচ্ছে আমার মনটা ভালো হয়ে যায়। দেখো কিভাবে করে চাচ্ছে, মনে হচ্ছে কি কম্পিটিশন লেগেছে দুজন দুজনকে আদর করার, যে কে কাকে বেশি আদর করতে পারে, সে কম্পিটিশন চলছে এখন। হুম বাবা থাক, আর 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 কম্পিটিশনে যেতে হবে না, আর যেতে হবে না মা, হয়েছে হয়েছে বুঝছি তো। দেখছো কি সুন্দর করে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার আদুরি বাচ্চারা, আমার সোহাগী বাচ্চারা, আমার গুদু পুদু বাচ্চারা। হুম হয়েছে হয়েছে থাক, আর আদর করতে হবে না, হয়েছে হয়েছে বাবারা। ইস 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 ইস, দেখো চমচমটা, এটা কোনো দরকার ছিল? ওই দেখো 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 দেখছো, দেখো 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 চমচমের স্টাইলটা দেখো তো। ইস ইস, টিনটিন একটু শান্ত থাকতে চায়, কিন্তু চমচম ওকে সেই শান্ত ভাবটা দেয় না। ওর বাবা রে, লেতাই গেছে যে আসো আবার কাছে, আবার একটু আদর করো আমাকে, লেতু লেতু। কি যাবার একটু চমচমের কাছে? খুব টেস্ট না, খুব টেস্ট। দাঁড়াও আমি চূড়া মাছ দিয়ে আসছি, দেখে আসি মাছের কি অবস্থা। যাও পাশে শুয়ে থাকো। এই তো বাবা তাকাও, চমচম টিন টিন, এই যে চমচম, দেখো কিভাবে ঘুমাইছে। ওরে বাবা রে, টিন টিন খুব মজা পাইছে। হ্যাঁ আর ওরে উপরে বাবা, দেখছো কি সুন্দর ধরে শুইছে, এটাকে বলে ভালোবাসা। চমচমটা চলে গেছে আর টিন টিনটা এখন এখানে বসে আছে, শুয়ে যাচ্ছে। টিন টিন ঘুমাবে, একটু ঘুমাক। ও মাশাআল্লাহ, ঘুমাও বাবা, ওটা শোনা বাচ্চা আমার, বাচ্চাটা ঘুমাক, কারণ সকালে সেই সকাল ভোরবেলা উঠছে, এখন ওর ঘুমানোর দরকার। তুমি ঘুমিয়ে যাও, মা কাজ করি। হ্যাঁ।